এই দোয়া সবারই জানা আছে না?
এই দোয়া সবারই জানা আছে।
অনেকেই আমি দেখেছি মুখ মিলায় পড়তেছিলেন, যারা পড়েছেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবে যদি চাই।
অনেকেই আমি দেখেছি যারা পড়েছেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবে যদি চায়।
আর যারা পড়লেন না তারা লস করলেন।
পড়লেন না, তারা লস করলেন।
বলেন না, এই দোয়া পাওয়ারফুল দোয়া।
বলেন না, পাওয়ারফুল দোয়া।
আল্লাহ তাআলা এমনি এমনি কোরআনের মধ্যে এই দোয়া দেয়নি ভাই।
আল্লাহ তাআলা এমনি এমনি কোরআনের মধ্যে দোয়া দেয়নি ভাই।
আল্লাহর কাছে এই দোয়াটা এত পছন্দ হয়েছিল, আল্লাহ তাআলা বলছে আমার বন্ধুর উম্মতেরা এই দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব।
আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দ হয়েছিল, আমার বন্ধুর উম্মতেরা এই দোয়া করতে দেরি হবে, আমি আল্লাহ মাফ করতে দেরি করব।
যে অপরাধের কারণে, যে ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে কোনো মানুষকে পৃথিবীতে পাঠায়, সাধারণভাবে এটাকে নিলে হবে?
যে অপরাধের কারণে, যে ভুলের কারণে আল্লাহ জান্নাত থেকে কোনো মানুষকে পৃথিবীতে পাঠায়, সাধারণভাবে এটাকে নিলে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আদম যখন দোয়া করলেন রব্বানা যালামনা আনফুসানা, অর্থের দিকে খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে বান্দাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা কারণে জাহান্নামে দিব।
জাহান্নামে দিব।
কয়টা? একটা, নিজের উপর যখন বান্দা জুলুম করবে আমি তারে জান্নাতে দিব না।
জান্নাতে দিব না।
দুই নম্বরে, আমি আল্লাহর উপরে যারা জুলুম করবে আমি আল্লাহ তাদেরকেও জান্নাতে দিব না।
জান্নাতে দিব না।
বনি ইসরাইল ধ্বংস হয়েছিল নিজের উপর জুলুম করার কারণে। তারা আল্লাহর ইবাদত দাসত্ব গোলামি ঠিকই করত, কিন্তু তারা আল্লাহর উপর জুলুম করত না, কিন্তু নিজের উপর জুলুম করত।
ঠিকই উপর জুলুম করত।
আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিক্ষা দিলেন, রব্বানা যালামনা আনফুসানা। আদম আলাইহিস সালাম আল্লাহর নিষিদ্ধ বস্তু খাওয়ার পরে চিন্তা করলো আমি নিজের উপরে জুলুম করেছি, আমি যদি না খাইতাম তাহলে জান্নাত থেকে আসতাম না, নিজের উপর জুলুম ঠিক না বেঠিক?
নিজের উপরে জুলুম করেছে, নিজের উপর জুলুম ঠিক না।
এই জন্য দোয়ার ধরন আল্লাহ চেঞ্জ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন রব্বানা, হে আমার প্রতিপালক, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, নিজের সাথে, আর সাথে নিজের সাথে।
নিজের
দেখেন দোয়ার ধরন, আল্লাহ বুঝাচ্ছেন বান্দারা নিজের উপর জুলুম যারা করবে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুমিনের দায়িত্ব, যারা পড়ে না নিজের উপর জুলুম করতেছেন। সামনে রমজান মাস, রোজা রাখা আপনার দায়িত্ব, যারা রাখবে না তারা নিজের উপর জুলুম করতেছেন, আল্লাহর হক আপনি নষ্ট করতেছেন। দুই নাম্বার, নিজের উপর জুলুম করতেছেন, এই বডিটাকে আপনি জাহান্নামের জন্য প্রস্তুত করে ফেলছেন। কথা বলেন ঠিক কি না? তো পার্থক্য হচ্ছে গুনাহ হওয়া মাত্র মুমিন বান্দার দায়িত্ব কর্তব্য হচ্ছে গুনাহ ক্ষমা চাওয়া।
গুনাহ ক্ষমা চাওয়া।
এখানে যারা বসে আছি বলেন তো আমাদের গুনাহ আছে না নাই?
গুনাহ আছে না নাই?
আসতে বলবেন আছে না নাই?
আছে না নাই?
কম আর বেশি সবারই গুনাহ আছে ভাই।
কম আর সবারই গুনাহ আছে।
পর্দা নিশি আমার মা বোনেরা, গুনাহ যুক্ত আমরা।
আমার মা বলে গুনাহ যুক্ত
আল্লাহ রব্বুল আলামিন দেখেন সূরা তাহরিমের আট নম্বর আয়াতে কারিমা নাজিল করে বান্দাদেরকে বোঝাচ্ছে, বান্দারা যত গুনাহ করো না কেন আমি আল্লাহ তোমার জিন্দেগীর তামাম গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেব।
বান্দারা, যত গুনাহ
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ সূরা তাহরিমের আট নম্বর আয়াত যখন দেয়, এই আয়াত ব্যাখ্যা করতে গিয়ে আয়াতটা কেন দিল, এটা এটা অর্থ হলো যে শানে নজুল ব্যাখ্যা করলেই বোঝা।
যখন দেয় এই আয়াত ব্যাখ্যা করতে গিয়ে আয়াতটা কেন দিল, এটা অর্থ হলো শানে নজুল।